নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সকাল বিকাল চায়ের সাথে যখন একঘেয়েমি Snacks খেতে পছন্দ হবে না, কিংবা বাড়ির ছোটদের বায়না মেটাতে নতুন কিছু রেসিপি বানাবে বলে ভাবছেন, তখনই এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। অল্প সময়ে অল্প উপকরণ ব্যবহার করেই ঝটপট এই নাস্তাটা সহজে বানিয়ে ফেলতে পারেন। যারা আমিষ Snacks পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি আলুগুলো প্রথমে একটু বড় বড় করে কেটে সেদ্ধ করে নিয়েছি, তবে খুব বেশি সেদ্ধ করিনি। এবার একটা গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু একটা ম্যাশারের সাহায্যে এটা ম্যাশ করে নিতে পারেন, কিংবা এইভাবে গ্রেট করে নিলে কিন্তু আলুর ভেতরে কোনো দানাদার অংশ থাকে না। আমি সমস্ত আলুগুলো পরপর করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন, আলুগুলো হাত দিয়ে প্রেস করার সময় কিন্তু কোনোভাবেই ভেঙে যাচ্ছে না। এরকমভাবেই সেদ্ধটা করতে হবে যাতে ভেতরটা একটু শক্ত থাকে। এইভাবে ধীরে ধীরে সমস্ত আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি আলুর পরিমাণ অনুযায়ী লবণ ব্যবহার করেছি, তবে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন বাড়ির সদস্য অনুযায়ী। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, হাফ চামচ মতো আমি চিনি দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি, তবে ছোটোদের জন্য বানালে কিন্তু ঝালটা টোটালি স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতার কুচি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলাগুলো এবার গ্রেট করা আলুর ওপর আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। বন্ধুরা চাইলে কিন্তু এখানে এক চামচ সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তবে বন্ধুরা হাত দিয়েই কিন্তু এটা মাখলে সবথেকে ভালো হয়। যদি কোনো রকম দানাদার অংশ থেকে থাকে তাহলে কিন্তু খুব ভালো করে এটা মেখে নেওয়া যাবে। এই রেসিপিটাতে কোনোভাবেই কিন্তু আলুর দানাদার অংশ থাকলে রেসিপিটা খুব ভালো হয় না। তাই সবসময় চেষ্টা করতে হবে এইরকমভাবে হাত দিয়ে মেখে একদম মসৃণ করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি দলে দলে একদম মসৃণ করে এটাকে মেখে নিয়েছি। তবে সেদ্ধ আলু কিন্তু এরকম একটু চ্যাটচ্যাটে ভাব থাকে। মাখা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ বেসন। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এগুলোর পরিমাণ বাড়িয়ে একদম শক্ত একটা ডো তৈরি করতে পারেন। তবে আমি এখানে শক্ত ডো তৈরি করিনি। শক্ত ডো তৈরি করলে কিন্তু নাস্তাগুলো অনেকটা বেশি শক্ত বলে মনে হয়। তাই আমি অল্প উপকরণ ব্যবহার করে এটাকে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার সমস্ত কিছুর সঙ্গে এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। তবে মেখে এরকমভাবে পাঁচ থেকে ছ মিনিট রেখে দিলে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তবে আমার হাতে সময় কম থাকায় আমি হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার অল্প অল্প এটাকে একটা ছোট ছোট বলের আকৃতি করে আমি গড়ে নিচ্ছি। এইভাবে ধীরে ধীরে সমস্ত বলগুলো আমি তৈরি করে নেব। তবে বন্ধুরা, বলগুলো কিন্তু একটু ছোট রাখতে হবে, কারণ ভাজার সময় এটা অনেকটাই বেড়ে ফুলে যায়। তবে সবসময় তেল না ব্যবহার করেও জল লাগিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। দেখুন, এইভাবে আমি কিন্তু বলগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল খুব হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে বলগুলো ওর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, ভাজার সময় লক্ষ্য রাখতে হবে যাতে বলগুলো সম্পূর্ণভাবে তেলের মধ্যে ডুবে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করা চলবে না, মিডিয়াম থেকে হাইয়ে রাখতে হবে। আর ধীরে ধীরে এইভাবে তেলটাকে নাড়াতে হবে, তাহলে সব দিক থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর না হলে একদিক থেকে ভাজা হতে থাকলে কিন্তু বলগুলো ফেটে যাবে। এভাবে ধীরে ধীরে অনবরত নাড়াতে নাড়াতে কালারটা কত সুন্দরভাবে এসে গেছে দেখুন, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরকম অবস্থায় বলগুলো আমি তুলে নেব। প্রস্তুত আজকের আমার potato ball. বন্ধুরা, তোমরা যদি বানাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের এই নতুন বন্ধুকে একটু সাপোর্ট করো।